হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শর্ট কুর্তি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো এটা হচ্ছে দেখো শর্ট কুর্তির মেন পিসটা, আর এটা হচ্ছে লাইনিং। তো এটা আছে 1 মিটার, খুবই কম কাপড়ের মধ্যে শর্ট কুর্তি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো দেখো প্রথমে ভাঁজ করে নেব। ভাঁজটা কিভাবে করছি দেখো, আমি পুরো ভাঁজটাই বোঝাচ্ছি। দেখো কাপড়টা পুরো ওপেন করে নিয়েছি। এবার দুটো ভাঁজে ভাঁজ করলাম, দুটো ভাঁজে ভাঁজ করার পর আবার ওপর থেকে আরেকটা ভাঁজ করে দিলাম। তাহলে টোটাল ভাঁজ থাকলো চারটে। চারটে ভাঁজে কিন্তু কাপড়টা আছে। তো এভাবে সোজা করে রেখে দেবো। এবার দেখো মাপটা দেখাচ্ছি। ওপরের পুট নেবো 6.5, যেটা তোমার পুট সেই পুটের হাফ নেবে। এবার মোহরি নিলাম দেখো 6.5। এবার এটা স্ট্রেট লাইন টেনে দেবো, খুবই ইজিভাবে দেখাবো। এবার দেখো ছাতির মাপ নেবো। ছাতি হচ্ছে 30, 30কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 7.5, আর 1.5 ইঞ্চি নিলাম এক্সট্রা। দিয়ে এবার এটা আমি সোজা দাগ টেনে দেবো, দিয়ে ওপরে হাতার শেপ দিয়ে দেবো। 1 ইঞ্চির মধ্যে হাতার শেপটা দেবে। এবার দেখো কোমরের মাপ নেবো, তার জন্য ওপর থেকে নিলাম আমি 14 ইঞ্চি। এবার কোমর হচ্ছে 28, তাহলে 4 7 28, 7 ইঞ্চিতে দাগ দেবো একটা, আর একটা 1.5 ইঞ্চি, তাহলে দিলাম 8.5। এবার সোজা দাগ টেনে দেবো। দাগ টেনে দিয়েছি দেখো। এবার এই শর্ট কুর্তিটার লাইনিংটা আমি একটু ছোট রাখবো। এটা লাইনিংটা আছে মোট 22, আর আমি সাইড থেকে কাটা হবে, কাটাটার আমি দাগ দিলাম 18। দিয়ে এটা আমি সোজা দাগ টেনে দিচ্ছি দেখো, বোঝানোর জন্যে, একটা কোমরের আর একটা পাছার। এবার এই সাইড থেকে আমি সোজা দাগ টেনে দেবো। এবার দেখো সোজা দাগ টেনে দিলাম। এবার এটা কাটিং করে নেব। তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখো আশা করি কোথাও অসুবিধা হবে না। তো আমি যেই দাগ দিয়েছি সেই দাগের মধ্যেই আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করে নিয়েছি। এবার আমি এটা ওপেন করে দেখাচ্ছি, দুটো পার্ট আছে, আর ওপর থেকেও কাটিং করে নেব। ওপরটা জয়েন্ট সাইড আছে, কাটিং করে নিলাম। এবার সামনের পার্টটার মাপটা দেখিয়ে দিচ্ছি গলাটার, তারপর পেছনের পার্টটা কাটিং করব। তো গলাটার মাপ দেখো, ওপর থেকে গলার মাপ রাখবো আমি 3.5, 3.5-এ দাগ দিলাম।
এবার লম্বাটা রাখবো আমি 5 ইঞ্চি। এবার সোজা বক্সের মতন দাগ টেনে দেবো। বক্সের মতন দাগ টেনে দিলাম। এবার এটার আমি শেপ দেবো ভি শেপ। তোমাদের ইচ্ছে মতন তোমরা গলা কাটিং করতে পারো। তো আমি এখানে ভি শেপ দিলাম। ভি শেপ দিলে খুবই ইজিভাবে সুন্দর একটা ডিজাইনও তৈরি হয় আর দেখতেও ভালো লাগে। তো আমি এখানে ভি শেপ দিলাম আর হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। তো যা যা মাপ নিলাম এখন সেই সেই মাপগুলো কাটিং করে দিচ্ছি। কাটিং করে নিয়েছি। এবার ভি শেপটা আমি একবার ওপেন করে দেখাচ্ছি। ভি শেপটা দেখো, একদম শেপটা একদম পারফেক্ট। এবার পেছনের পার্টটা কাটিং করব। তার জন্য আমি পেছনের পার্টটা নিয়ে নিয়েছি, দুটো ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে গলার ওপরের পুটের মাপ নেব। পুট একই থাকবে 3.5। এবার ডিপ করব আমি 4 ইঞ্চি। কুর্তির মধ্যে গলা বেশি ডিপ হয় না, তার জন্য আমি 4 ইঞ্চি নিলাম। বক্সের মতন করে দিলাম। এবার গোল রাউন্ড শেপ দিয়ে দেবো। গোল রাউন্ড শেপ দিয়ে দিয়েছি আর উপর থেকে হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এবার কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি। এবার যেটা মেন পিস চুড়িদারের বা কুর্তির, সেইটার মাপ দেখাচ্ছি দেখো। তো প্রথমে আমি এই পিসটাকে চারটে ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার লাইনিংয়ের যে কোনো একটা পার্ট নেবো, দিয়ে সমান করে বসাবো। সমান করে বসিয়েছি দেখো। মেন যেটা কুর্তির পিস, সেই কুর্তির পিসটার লম্বাটা একটু বেশি রেখেছি আমি। লম্বাটা রেখেছি আমি 24 ইঞ্চি আর লাইনিংটা আছে 22 ইঞ্চি। এবার লাইনিংটা সাইড দিয়ে যা যা মাপ নিয়েছি কাটিং করে নেব। তো আমি কাটিং করে নিয়েছি, এই এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিলাম। ওপর থেকে সমান করে একটু কাটিং করে নিলাম। আর লাইনিংটার চেয়ে যেন মেন যেটা পিস সেটা যেন 1 ইঞ্চি চারিদিকে বেশি থাকে, তো এটা আমি সাইড করে দিচ্ছি। এবার দেখো হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য দেখো আমি পিস নিয়ে নিয়েছি। এবার এটাকে চারটে ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার এটার মাপ নেব। তো এটার লম্বা রেখেছি আমি 13 ইঞ্চি আর ওপরে মোহরির মাপ নেব। মোহরি হচ্ছে 13, 13-র হাফ হচ্ছে 6.5 আর 1.5 ইঞ্চি এক্সট্রা, তাহলে টোটাল নিলাম আমি 8 ইঞ্চি। আর ওপর থেকে 3 ইঞ্চি ডাউন করলাম। এবার এসের মতন শেপ দিয়ে দেবো।
শেপ দিয়ে দিয়েছি। এবার মোহরার মাপ নেবো। মোহরা হচ্ছে 9, 9-এর হাফ হচ্ছে 4.5, 4.5-এ একটা দাগ দিলাম আর 1.5 ইঞ্চি নিলাম, তাই টোটাল নিলাম আমি 6 ইঞ্চি। যা যা মাপ নিয়েছি ওপরের মোহরি থেকে নিচের মোহরা পর্যন্ত লাইন টেনে দেবো। তো লাইন টেনে দিয়েছি। এবার এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নেব। সমান করে কাটিং করে নিয়েছি। তাহলে হাতা কাটিং হয়ে গেল, হাতাটা সাইডে রেখে দেবো। এবার আমরা সেলাই কিভাবে করব সেটাই দেখাচ্ছি। দেখো, মেন যেটা কুর্তির পিস সেটাকে সোজা দিকে রেখে দেবো, তার উপরে লাইনিংটাকে সমান করে রাখবো। রেখে দিয়েছি দেখো। এবার যে ভি শেপটা আছে শুধু তার মধ্যে সেলাই করব। তো আমি সেলাই করে নিয়েছি ভি শেপটার মধ্যে। মেন যেটা কুর্তির পিস, সেই কুর্তির পিসের এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কাটিং করে দিচ্ছি। দেখো কাটিং করে দিয়েছি। এবার ছোট ছোট কাট দিয়ে দেবো, একদম ছোট ছোট কাট দেবে যেন সুতোর মধ্যে না কাটিং হয়। এবার মেন যেই লাইনিংটা সেই লাইনিংটাকে পাল্টে নেব, উল্টো দিকে করে নিলাম। তাহলে দেখো ভিএস শেপটা সমান করে নেব, দিয়ে এর ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। তো আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টো দিকে করে নিলাম। এবার সাইডগুলোতেও সমান করে সেলাই দেবো। আর এই যে এইখানটা দাগটা দেখছো, দাগটা পর্যন্ত সেলাই দেবো, তার নিচ পর্যন্ত কিন্তু সেলাই দেবো না। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। আর নিচে দেখো এইখানটা আমার সমান আছে, তাই আমি সেলাই করিনি। তোমাদের যদি সমান না থাকে তোমরা নিচে দুটো ভাঁজ করে সেলাই করে নেবে। তো ভি শেপটা দেখো, এবারে আমি এই ভি শেপটার মধ্যে লেস বসাবো। সাদা কালারের আমি লেস নিয়ে নিয়েছি, এই লেসটাকে সমান করে ভি শেপের মধ্যে বসিয়ে নেবো। তো আমি বসিয়ে দেখাচ্ছি, দেখো দেখো ভি শেপের মধ্যে লেসটা বসিয়ে নিয়েছি। এবার যেভাবে সামনের পার্টটা রেডি করলাম ঠিক পেছনের পার্টটা একইভাবে সেলাই করে নেবো। তো আমি সেলাই করে নিয়েছি দেখো। এবার যে ফিটিংয়ের মাপগুলো ছিল সেই দাগগুলো আমি টেনে নিয়েছি। এবার ফিটিংয়ের মাপের মধ্যে শুধু সেলাই দেবো আর উপরের পুটটা জয়েন করব। তো আমি জয়েন্ট করে নিয়েছি আর ফিটিংয়েও দেখো সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো হাতা বসাবো, তার জন্যে কুর্তিটাকে আমি সোজা দিকে করে নিচ্ছি, সোজা দিকে করে নিলাম। এবার এটা সাইডে রাখছি। এবার হাতাটা ঠিক কিভাবে সেলাই করব দেখো, হাতার একটা পার্ট নিয়ে নিয়েছি। এবার নিচের পার্টটাকে দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে ওপরে এই সাদা লেসটা বসিয়ে নেব। তো এভাবে দেখো আমি হাতাটা বসিয়ে নিয়েছি।
এবার এই নিচটায় সেলাই করতে হবে, তার জন্য দেখো দাগ টেনে নিলাম। এবার দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে এটা পিন আপ করে নেব যাতে না সরে যায়। আর এটা জর্জেট সিল্ক, তার জন্যে ভালো করে পিন আপ করে নিচ্ছি যাতে সাইডের সেলাইগুলো যেন কোনো রকমভাবে ট্যাড়া ব্যাকা না হয়। তো আমি পিন আপ করে নিয়েছি, দিয়ে তার ওপর দিয়ে দেখো সেলাই করছি। এবার এই কর্নারটার কাছে যখন ঘোরাবো তখন দেখো ঠিক বক্সের মতন সেলাই করব। কর্নারের কাছে বুঝতে পারলে যে আমি কিভাবে ঘোরালাম। এবার সোজা নিচের দিকে নামিয়ে দেবো। দেখো সেলাই করে নিয়েছি, সাইডটা ঠিক এভাবে থাকবে। কুর্তির অপর সাইডটা একইভাবে সেলাই করব। তারপর ফাইনাল লুক দেখো। মাত্র ১ মিটার কাপড়ের মধ্যে এত সুন্দর একটা কুর্তির ডিজাইন। বোঝানোর পদ্ধতি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।